ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙা মাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা।
এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমরা একটু প্রশান্তির খোঁজে যাচ্ছিলাম হচ্ছে ঢাকা ছেড়ে, মানে ঢাকা ছেড়ে না, ঢাকার মধ্যেই হচ্ছে যে গ্রাম্য কোনো পরিবেশে। তো ঢাকার ভিতর গ্রাম্য পরিবেশ কোথায় পাবো, কোথায় খোলামেলা জায়গা পাবো? তো ভাবতে ভাবতে মনে পড়লো যে না, ঢাকা হেমায়েতপুরে খুব সুন্দর একটা জায়গা আছে, ওখানে সম্পূর্ণ গ্রাম্য পরিবেশ। আপনি গেলে এক মিনিটের জন্য ফিল করতে পারবেন না যে আপনি ঢাকার ভিতরে আছেন। তো হচ্ছে যে কথা শেখা আছে, আমরা চলে আসলাম হেমায়েতপুরে, খুব সুন্দর একটা জায়গা। এখানে হচ্ছে ছোট্ট একটা রিসোর্ট আছে সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে। রিসোর্টটার নাম হচ্ছে নীলাচল। এখানে আপনাদের পরিবার নিয়ে সময় কাটাতে পারবেন। আশা করি এখানে আসলে খুবই ভালো লাগবে, সম্পূর্ণ গ্রাম্য পরিবেশ।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, সুজনের সঙ্গে হবে দেখা শোনা। তারে আমার আমার মনে করি আমার হয়ে আর হইল না, আমার আমার মনে করি আমার হয়ে আর হইল না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, পথিক কয় ভেবো না রে ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।